আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, নাকাবা দিবসে গাজায় ব্যাপক হামলা, নিহত শতাধিক। ঐতিহাসিক নাকাবা দিবসে সাতাত্তরতম বর্ষপূর্তি আজ। এদিন গাজায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে শতাধিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতি নীরবতা ক্ষমার অযোগ্য পাপ বললেন ইরানের স্পিকার। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি সরকারের নৃশংসতার প্রতি নীরবতা এবং উদাসীনতা ক্ষমার অযোগ্য পাপ। তিনি বলেন, গাজাকে সমর্থন করা সকল মুসলমানের কর্তব্য। আজ ইন্দোনেশিয়ার জাকার্তায় একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জোর দিয়ে সব কথা বলেছেন। এদিকে এবার পঁয়তাল্লিশ বছরের নিষেধাজ্ঞা থেকে উঠছে সিরিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার উপর প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে চলা অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। একে সিরিয়ার জন্য নতুন যুগের সূচনা হিসেবে অভিহিত করা হয়েছে। জানাবো, আবুধাবিতে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শন করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবুধাবির crown prince Sheikh Khalid bin Mohammed bin Zayed Al Nahyan এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যৌথভাবে বিশ্বের অন্যতম বৃহৎ আধুনিক ইসলামিক স্থাপত্যের নিদর্শন শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শন করেছেন। এবং সর্বশেষ জানাবো, শীঘ্রই অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হবে বললেন প্রেস সচিব। স্বচ্ছতা ও যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে যারা প্রকৃত সাংবাদিক তাদেরকে অ্যাক্রিডিটেশন কার্ডের ব্যবস্থা করা হচ্ছে। আজ জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া সভাকক্ষে গণ অভ্যুত্থান পরবর্তী গণমাধ্যমের হালচাল শীর্ষক আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব কথা বলেছেন। তিনি বলেন, যারা সাংবাদিক রয়েছেন তাদের উচিত নিরপেক্ষভাবে সাংবাদিকতা করা, যাতে সাধারণ মানুষের উপর কোনরূপ সমস্যা বা প্রভাব না পড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নাকাবা দিবসে গাজায় ব্যাপক হামলা, নিহত শতাধিক। ঐতিহাসিক নাকাবা দিবসে সাতাত্তরতম বর্ষপূর্তি আজ। এদিন গাজায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে ইসরায়েলেতে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। বৃহস্পতিবার পনেরো মে আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সর্বশেষ হামলায় একশো তিন জনেরও বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। হঠাৎ করে কোনরূপ আশঙ্কা না সত্ত্বেও সেখানে হাসপাতালগুলোতে ব্যাপক হারে হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজা উপত্যকায় সর্বশেষ হামলায় এই একশো তিন জন নিরীহ মানুষকে হত্যা করল। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। গত উনিশ মাস ধরে চলা নিরবিচ্ছিন্ন বোমা হামলার ফলে এই মৃতের সংখ্যা আরও ভয়াবহ রূপ নিয়েছে। এই হামলার সময় ফিলিস্তিনিরা নাকবার সাতাত্তরতম বার্ষিকী পালন করছেন। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র গঠনের সময় জায়নবাদী সামরিক গোষ্ঠীগুলোর হাতে সাত লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি জোরপূর্বক উচ্ছেদ হয়েছিল, যা নাকবা বা মহাবিপর্যয় নামে পরিচিত। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, দক্ষিণ গাজার খান ইউনিস শহরে রাতভর এবং বৃহস্পতিবার পর্যন্ত চলা হামলায় কমপক্ষে উনষাট জন নিহত হয়েছে। নাসের মেডিকেল কমপ্লেক্সে চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে অনেকেই শিশু। এছাড়াও উত্তর গাজার গাজা সিটি এবং জাবালিয়াতেও ইসরায়েলি হামলা চালানো হয়েছে। আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজুম দেইর এল বালা থেকে জানিয়েছেন, গাজায় এটি আর একটি রক্তাক্ত দিন। এই রক্তাক্ত দিনে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছিল দখলদাররা। আজও তারা এই হামলা অব্যাহত রেখেছে। গাজা ইসরায়েলি নৃশংসতার প্রতি নীরবতা ক্ষমার অযোগ্য পাপ বলেন ইরানের স্পিকার। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার নৃশংসতার প্রতি নীরবতা এবং উদাসীন ক্ষমার অযোগ্য পাপ। তিনি বলেছেন, গাজাকে সমর্থন করা সকল মুসলমানদের কর্তব্য। বৃহস্পতিবার পনেরো মে ইন্দোনেশিয়ার জাকার্তার একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে জোর দিয়ে তিনি বলেছেন, ইসলামী চিন্তাধারার দৃষ্টিকোণ থেকে অহংকারের মুখোমুখি হওয়া একটি ধর্মীয় বাধ্যবাধকতা এবং মানবিক প্রয়োজনীয়তা উভয়। যদি আরও বলেন, অহংকার ধারণাটি যে কোনো নির্দিষ্ট সময় বা স্থানের মধ্যেই সীমাবদ্ধ নয়, যদিও সময়ের সাথে সাথে এর প্রকাশ পরিবর্তিত হতে পারে, তবুও নিপীড়ন ও অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো মুসলমানদের মৌলিক কর্তব্য অবিচল এবং স্থায়ী। বর্তমান যুগে বিশ্বব্যাপী ইসলাম সম্প্রদায় ফিলিস্তিনে, বিশেষ করে গাজা উপত্যকায় আমাদের মুসলিম ভাই বোনদের উপর গভীর অবিচার এবং দুর্ভোগ প্রত্যক্ষ করেছে। এই মানবিক ট্র্যাজেডি প্রতিটি স্বাধীনতাকামী ব্যক্তির হৃদয়কে বেদনাদায়ক করে এবং মানবতার বিবেককে চ্যালেঞ্জ করে। কালিবাফ বলেন, গাজায় নৃশংস আগ্রাসন ও ক্রমবর্ধমান মানবিক সংকটের জন্য ফিলিস্তিনি জনগণের ন্যায় বিচার ও আত্মনিয়োগের জন্য চলমান সংগ্রামের সমর্থনে বিশ্বজুড়ে মুসলমানদের ঐক্যবদ্ধ এবং তীব্র নিন্দা প্রয়োজন। এই অপরাধের মুখে নীরবতা নিপীড়কদের সঙ্গে সহযোগিতা এবং মানবিক ও ইসলামী মূল্যবোধের প্রতি অবজ্ঞারই প্রতীক। এবার পঁয়তাল্লিশ বছরের নিষেধাজ্ঞা থেকে উঠছে সিরিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার উপর প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে চলা অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। একে সিরিয়ার জন্য নতুন যুগের সূচনা হিসেবে উল্লেখ করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে তিনি একজন শক্তিশালী নেতা হিসেবে দেখেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও সিরিয়ার নতুন নেতার সঙ্গে রিয়াদে উচ্চ পর্যায়ে এক বৈঠকের পরে সিদ্ধান্ত আসে। খবর শাফাক নিউজের। উনিশশো উনআশি সালে সিরিয়াকে সন্ত্রাসবাদের সহযোগীকারী রাষ্ট্র হিসেবে ঘোষণা করার পর যুক্তরাষ্ট্র প্রথমে নিষেধাজ্ঞা আরোপ করে। দু হাজার চার সালে সিরিয়া অ্যাকাউন্টেবিলিটি অ্যাক্ট এবং দু হাজার এগারো সালে গৃহযুদ্ধের পর নিষেধাজ্ঞার মাত্রা আরও কঠিন হয়ে পড়ে। নিষেধাজ্ঞার লক্ষ্য ছিল সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার পরিবার। দু হাজার বিশ সালে চালু হওয়া সিজার আইন সব থেকে কঠোর ধাক্কা দেয় সিরিয়ার অর্থনীতিতে। এতে সিরিয়ায় পুনর্গঠিত আন্তর্জাতিক সহায়তা কার্যত বন্ধ হয়ে যায় এবং বিদেশি বিনিয়োগ নিরুৎসাহিত হয়। ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপে মূলত প্রেসিডেন্সিয়াল নির্বাহী আদেশের আওতায় থাকা নিষেধাজ্ঞাগুলো তুলে নিয়েছে। তবে কংগ্রেস স্বীকৃত আইন যেমন সিজার আইন এখনও বহাল রয়েছে। তাদের সংশোধন বা বাতিল করতে আইন প্রণয়ন প্রয়োজন। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যারা দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে। নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার কারণে বর্তমান সিরিয়ার প্রেসিডেন্ট সিরিয়াকে একটি অর্থনৈতিক অঞ্চলে গড়ে তুলতে খুব বড় ধরনের ভূমিকা পালন করতে পারবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। শিগগিরই অ্যাক্রিডেশন কার্ড দেওয়া হবে বলেন প্রেস সচিব। স্বচ্ছতা এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে শীঘ্রই প্রকৃত সাংবাদিকদের অ্যাক্রিডেশন কার্ডের ব্যবস্থা করা হবে। বৃহস্পতিবার পনেরো মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া সভাকক্ষে গণ অভ্যুত্থান পরবর্তী গণমাধ্যমের হালচাল শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানিয়েছেন। শফিকুল আলম বলেন, স্বচ্ছতা এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে দ্রুত প্রকৃত সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ডের ব্যবস্থা করা হবে। আগের মতো সংসদ সদস্য, ছাত্রলীগ সহ বিভিন্ন নেতাদের অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে তদবির করতে দেওয়া হবে না। প্রেস সচিব আরও বলেন, পাঁচই আগস্টের পর যে দুশো ছেষট্টিটি মামলা হয়েছে, কারা কেন এসব মামলা করেছেন তা সরকারের জানা নেই। এসবের কারণে কাউকে হয়রানি বা গ্রেপ্তার করা হয়নি, বরং তা নিয়মিত অফিস করছেন সবাই। শফিকুল আলম আরও বলেন, গণমাধ্যমগুলোকে বিগত সময় করা ভুলগুলো সাহসের সঙ্গে স্বীকার করে জনগণের কাতারে এসে নতুন করে যাত্রা শুরু করতে হবে। প্রেস সচিব আরও বলেছেন, নিরাপদভাবে সাংবাদিকতার নিশ্চয়তা দেওয়া সরকারের দায়িত্ব। গণমাধ্যমের ক্ষেত্রে নতুন সোশ্যাল কন্ট্যাক্ট কন্ট্রাক্ট ও অর্থনৈতিক মডেল দরকার, যার মাধ্যমে সাংবাদিকদের কপিরাইট, বেতন, প্রজেক্ট সুরক্ষিত হবে। এ সময় তিনি আরও বলেন, Bangladesh এ সাংবাদিকদের যেভাবে নিরপেক্ষভাবে কাজ করার জন্য আহ্বান করা হয়, অতীতের কোনো সরকারই এভাবে এই সরকারের মতো সাংবাদিকদের সুযোগ সুবিধা দেয়নি।